নমস্কার, Omkar Kitchen-এ সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে একটি কাতলা মাছের রেসিপি। তার জন্য সবার প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে একে একে নুন, হলুদ ও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়ে সাইডে রেখে দেবো। দেখো, খুব ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এক সাইডে রেখে দিয়ে চলো তার মাছের জন্য একটি মশলা তৈরি করে নিই। প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা কুচি, কয়েক কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। তারপর মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। খুব ভালোভাবে তেলটিকে গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নামিয়ে নেব। বেশ সময় নিয়ে মাছগুলোকে এপাশ ওপাশ করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমাদের মাছ ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এইভাবেই একে একে সমস্ত মাছগুলোই ভেজে নেব। দেখো, একে একে বাকি মাছগুলো এখানে ভেজে নেওয়া হয়েছে। তবে মাথাটির জন্য একটুখানি বেশি টাইম দিয়ে এভাবে উল্টে ভেজে নিয়েছি। তারপর ওই মাছ ভাজার তেলেই আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা। এগুলো ভালো করে একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেব ওই আগে থেকে তৈরি করে রাখা মশলাটি। খুব ভালো করে মশলাটি কষিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও 1 চামচ হলুদ গুঁড়ো। ওই ভিডিও ক্লিপটি কোনোভাবে ফোন থেকে কেটে যায়, তার জন্য আমি ওটা অ্যাড করতে পারিনি। তারপর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে ও 1 চামচ চার মগজ বাটা। সব কিছুকে ভালোভাবে আরও একবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও বেশ কয়েক মিনিট এটাকে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো গরম জল। গরম জলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো নুন। এবার বেশ কিছুক্ষণের জন্য ঝোলটি ফুটতে দেব। দেখো, আমাদের ঝোল ফুটে এসেছে। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এইবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলোই একে একে এখানে দিয়ে দেব। ব্যাস, এইবার সামান্য হালকা হাতে মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, সব মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকনা সরিয়েই উপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। তোমরা ধনে পাতা যদি পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো, কিন্তু ধনে পাতা দিলে যে কোনো মাছের ঝোলই খুব সুন্দর লাগে। ব্যাস, আমাদের কাতলা মাছের দুর্দান্ত এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। রান্নাটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একটি সাধারণ দিনে এই রান্নাটি তোমরা করতে পারো, খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। এরম যদি একটি মাছের ঝোল থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষে খাওয়া যায়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।